আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? আরে ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। আরে দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল। আরে পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো হে মানব, সব কেমন করে হয়? ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সিজদা করো হে মুসলমান। আরে ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটেও, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ, বুড়ো আঙ্গুলের টিপ। আল্লাহ পাকও একজন আছেন, প্রমাণ হইল ঠিক। মাশাআল্লাহ, আল্লাহু আকবার।